মুখ্যমন্ত্রী এই পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে গ্লোবাল বেঙ্গল সামিট থেকে একটা বড় ঘোষণা করেছিলেন। খুব ভালো কথা যে পশ্চিমবাংলায় একশো বছর ধরে আর কোনো বিদ্যুতের অভাব থাকবে না, এত পরিমাণ কয়লা রিজার্ভ আমাদের আছে, সে কাজ শুরু হচ্ছে আগামীকাল থেকে এবং এক এক লক্ষ লোকের চাকরি হবে, ভালো কথা। কিন্তু ছ তারিখে যখন এটা নিয়ে তারা গেলেন, সেখানের মহিলারাই তো সেই ভূমি ভূমি পুজো সেটাকে ভেস্তে দিলেন। পরে ক্যাবিনেট সিদ্ধান্ততে তারা নিচ্ছেন যে ওই তিনশো একচল্লিশ একর সেটা ব্যাসল্ট হবে। এবার তারপর পরপর আমরা দেখতে পাচ্ছি যে তিনশো একচল্লিশ একর, এদিকে ভূমি পুজো হচ্ছে তিনশো ছাব্বিশ একরের জন্য, আবার সিএ মানে এখানে যে West Bengal Power Development Corporation Limited, তারা এবারে সেইটাকে কমিয়ে একচল্লিশ একর করলেন, পরে আবার চুয়াল্লিশ একর করলেন, তারপরে সেখান থেকে আবার প্রায় বারো একরে চলে গেল। এখন তারা বলছেন যে আমরা এখন ব্যাসল্ট জানতাম না, কিন্তু এটা না জানার কোনো কারণ নেই, সবাই জানে, সরকারিভাবেও জানে, সংসদে বলা হয়েছে, জিএসআই, সিএমপিডিআইএল, কোল ইন্ডিয়া সবাই জানে যে ওখানে একটা ব্যাসল্টের স্তর ছিল, কিন্তু ওরা বলছে আমাদের ব্যাসল্টের স্তর জানা ছিল না, আজকে আমরা সেই কারণে পাইলট প্রজেক্ট করছি একটা বারো একরের জন্য। তাহলে আদৌ কি? তাহলে মুখ্যমন্ত্রী যে ঘোষণাটা করলেন, ক্যাবিনেটের সিদ্ধান্ত আরেক রকমের ব্যাসল্টের হলো, যে পরিমাণ জায়গার হলো যে কি বলে চারশো একত্রিশ একর, কিন্তু আজকে দেখছি বারো একরের একটা পাইলট প্রকল্প, তাও তাদের কোনো অভিজ্ঞতা নেই, এ কথা তারা বলছেন। আমরা কি ধরবো সেই জায়গার থেকে? ব্যাসল্ট দিয়ে অন্তত তো বিদ্যুৎ হবে না, আর ব্যাসল্টের খনির থেকে কখনো এক লক্ষ লোকের চাকরি হবে না। আমরা কি বুঝবো? সবটাই তাদের কোর্টে এবং সমস্তটা আছে পাবলিক ডোমেনে, এবং যারা এটা নিয়ে কাজ করেছেন, যে সংস্থাগুলো কোল ইন্ডিয়া থেকে শুরু করে জিএসআই, সিএমপিডিআইএল, তারা সবাই বলেছেন যেটা ভায়াবল নয়, আমাদের দেশের প্রযুক্তি নেই এই কয়লা তোলার জন্যে। তা সত্ত্বেও তারা এগ্রিমেন্ট করেছেন। এগ্রিমেন্ট করার পরে এখন বলছেন ব্যাসল্ট আমরা জানতাম না, এখন ব্যাসল্টে গেলেন, তাও পুরো না, বারো একরের জায়গায়, তাও পাইলট প্রজেক্ট। কি বুঝবেন বলুন? সেইটা নিয়ে এত উচ্ছেদ, সেটা নিয়ে এত পরিকল্পনা, পুনর্বাসনের প্যাকেজ।
আজকে আপনারা প্রেস কনফারেন্স করলেন এবং মূলত এই যে প্রেস কনফারেন্স করে আপনারা যে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন সেটাও আপনারা জানালেন। প্রশাসনের কাছে আপনাদের কি দাবি থাকবে?
প্রশাসনের কাছে এটাই দাবি থাকবে যে এটা যখন ভায়াবল, বৈজ্ঞানিকভাবে যে এটা তো ভায়াবিলিটির ব্যাপার আছে, তো তাহলে যে যে প্রসেসেরগুলোর মধ্যে দিয়ে আসছে তাতে দেখা যাচ্ছে এটা কয়লার প্রকল্প নয়, তাহলে সেইখান থেকে তাহলে সরকারকে সরে আসতে হবে, নতুন করে আবার চিন্তা ভাবনা করা যাবে যে তারা কি করতে চাইছেন। এছাড়া তো আমরা কোনো রাস্তা দেখছি না।
একেবারেই তাই। আপনাদের প্রেস কনফারেন্সের পর একদিক থেকে অনেক প্রশ্নই উঠবে যে তাহলে কি আপনারা চান না দেউচা পাচামির মানুষজন কর্মসংস্থান?
পাক, সেটা আপনারা কিভাবে দেখবেন?
এ বাবা, দেউচা পাচামির মানুষজন সেখানে আমরা চাই বা না চাই সেখানে ব্যাসল্টের সাথে ইতিমধ্যেই যুক্ত। আমাদের আশঙ্কা অন্য জায়গায়, যে ব্যাসল্টের সাথে তো মানে দেউচা পাচামি বলুন, গোটা বীরভূম ব্লক, মোহাম্মদ বাজার আড়াইশোটা ক্রাশার আছে, সে সরকার পরিকল্পনা করার আগে থেকেই আছে। তাহলে সেখানে আমাদের দাবি ছিল যে সেটা বেআইনি ক্রাশারগুলোকে বন্ধ করা হোক। আমরা তাদের রুটি রুজির জায়গাতে কেন বলতে যাব? তারা যেভাবে চলছে সেভাবে থাকবে, তাদের যে অধিকার, নাগরিক অধিকার যে বাড়িতে আছে সে বাড়িতে তারা থাকবে, তাদের জীবন জীবিকা নিয়ে তারা থাকবে, এটাই তো আমরা চেয়েছি। তাদের জন্যই তো ব্যাপার, তাদের জন্যই তো শিল্প, সেখানে তো কোনো অসুবিধে নেই। কিন্তু আদৌ এবারে যেটা হতে চাইছে, যদি ব্যাসল্টের ম্যাসিভ যেখানে খনি হয়, তাহলে যারা সেখানে ছোট ছোট উদ্যোগ ছিল, মানুষেরাও কিছু অধিকার সেখানে করতে পারতেন, তার ঘরবাড়িতে থেকে কাজ করতে পারতেন, সেগুলো সব লণ্ডভণ্ড হয়ে যাবে। কিছু কেন্দ্রীভূত একটা জায়গাতে খালি ব্যাসল্ট খনন হবে।
কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি এরকম কোনো কথা আপনারা পেয়েছেন বা এরকম কোনো সাহায্যের দাবি আপনারা জানাতে চান?
না, আমাদের ঠিকই বলেছেন, কেন্দ্রীয় সরকারের যখন এই অনুমোদন তারা দিয়েছিলেন, আমাদেরও তাহলে তাদেরকে জানাতে হবে যে ওই এই অনুমোদনের জায়গায় কয়লা আপনারা দিয়েছেন, কিন্তু এখন তারা এইটা করছেন। কিন্তু আমাদের অনেক অসুবিধের মধ্যে এক হচ্ছে যে আমরা ওখানে যেতে পারছি না ঠিক করে, সংগঠিতভাবে, আলাদা করে এ কোনো কথা নেই। সেই কারণে আমাদের সাংবাদিক সম্মেলন করতে হলো। কোর্টের যে ফাইনাল শুনানি আছে সাতই নভেম্বর, সেটি দিয়ে আমরা তাকিয়ে আছি। আর মানুষকে নিয়ে আমরা বলবো, তাতে সরকারের কাছে আবেদন থাকবে। আমাদের সরকার বিরোধিতা করার কোনো জায়গা নেই, সায়েন্টিফিক্যালি কোনো প্রকল্প হলে তার বিরোধিতা করার কোনো জায়গা নেই। কেন করতে যাব আমরা? দেশের সংবিধান আছে, দেশের আইন কানুন আছে, সেই মিলে করবে করবে।